সকালবেলা বিশাল বড় একটা কাপ নিয়ে বসে পড়েছি চা খেতে। হ্যাঁ গাইস, সকালবেলা মানে খুব ঠান্ডাটা লেগে গেছে, যেহেতু সকালবেলা স্নান করেছি আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টি ওয়েদারে স্নান করেছি তো মনে হয় একটু না ঠান্ডা লেগেই গেছে। তাই ভাবলাম না আজকে একটু চা থেকেই শুরু করা যাক। চা তো তেমন খাই না, কোনো কোনো দিন ভালো লাগলেই কিন্তু আমি খাই। তো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, টুকটাক যেটুকু আমার কাজ থাকে সেটুকু কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখনও বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, কেননা মাম্মাম আর অরিন্দম এখনও ঘুমিয়ে থেকে উঠেনি, ওরা ঘুমাচ্ছে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক আর কথা বলছি। আর আজকে উঠেছি আমি ভোর চারটের সময়। ভোর চারটের সময় উঠে অনেক কাজ ছিল জানো তো, কটা লেখা বাকি ছিল, যেহেতু আজকে বুধবার, বুধবারে জমা দিতে হবে, ডিউ লিস্ট করেছি, তো সেইগুলো সব বসে বসে করা হয়েছে। জন্য চারটের সময় উঠেছি, চার থেকে পাঁচটা এক ঘন্টা করেছি, করে টোরে নিয়ে স্নান করে নিয়েছি। আর ঠান্ডা হালকা হালকা মতো লেগে গেছে। আর বাবা বাজার করে দিয়ে গেছে, আবার বাজার গেছে, মানে সবজি আনাজটা কি কমনে আনতে। তো আজকে হবে লাউ দিয়ে মাছের ঝোল, মৃগেল মাছ নিয়ে এসেছিলো, আর বাবা নিয়ে এসেছিলো আবার ইলিশ মাছ। তো তোমরা অনেকেই কোশ্চেন করো যে দিদিভাই তোমরা কি ইলিশ মাছ রেগুলারই খাও? হ্যাঁ গাইস, আমাদের বাড়ি প্রায়ই ইলিশ মাছ বললে চলে, কেননা আমার শাশুড়ি মা খুবই ভালোবাসে ইলিশ মাছ খেতে, খুবই ভালোবাসে, মানে ভালো বলতে কি খুবই ভালোবাসে। তো তার জন্যই শাশুড়ি মায়ের জন্য ইলিশ মাছ আনা হয়েছে। আর আমার অরিন্দম আর বাবার জন্য মৃগেল মাছ নিয়ে আসে। ইলিশ মাছ খাই না এমন কোনো কথা নেই, ইলিশ মাছ আমি খাই, কিন্তু এক পিসের বেশি যেন আমার ভালো আর লাগে না। আর ভাত হয়ে গেছে, উচ্ছে আলু দিয়ে ভাতটা করে নিয়েছি। আর আমাদের জন্য লাউ দিয়ে মাছের ঝোল হবে। আর মা বলছে আমার জন্য মানে ইলিশ মাছটা আমিই করব, যেহেতু আজকে হবে ইলিশ ভাপা। তো মা বলছে, আর আমার এমনি দেরিও হয়ে গেছে, তো মাকে বলেছি তুমি ইলিশ ভাপাটা করো, আমি এই রান্নাটা আমি করছি। তো আমি লাউ দিয়ে মাছের ঝোলটা করেছি। লাউ দিয়ে মাছের ঝোল মানে শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো, যেহেতু লাউ শরীর ঠান্ডা করে তার জন্য। আমার কিন্তু লাউ দিয়ে মাছের ঝোল বেশ ভালো লাগে, আমাদের বাড়ি সবাই খায়। আর মা বলছে ওটা করবো, তো তার জন্য আমি চলে যাবো এবার। এখনও সকাল থেকে জানো তো শুধু চাটাই খেয়েছি, তো চলো একটা ডিমই খেয়ে নেওয়া যাক। কি জানো তো সকালবেলা করে তাড়াহুড়ো করে ওটা না ডিম না হাফ দিন আমার সেদ্ধ করতে ভুলে যায় জানো তো গাইস। এই বুধবার কিভাবে যে টাইম চলে যায় আমি বুঝতেই পারি না। তো চলো ওপরে যাবো, কেননা এখনো বিছানা তোলা হয়নি। তাড়াতাড়ি করে উঠে গেছিলাম, আর অরিন্দম আর পাপা ঘুমাচ্ছিল, তো তার জন্য মাম্মামকে ঘুমি থেকে তোলা হয়নি কো, যেহেতু আমি অত ভোরের বেলা উঠেছি মাম্মামকে কেন তুলবো জানো তো। অন্য অন্য দিন মনে হয় সময় যাচ্ছেই না যাচ্ছেই না, আর এই বুধবারটা কিভাবে যে মানে সেকেন্ড টাইম মিনিট চলে যায়। আর এখন জানো তো মাস বছর কিভাবে চলে যায় গাইস আমি বুঝতেই পারি না, এত কাজের চাপ মানে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। তো চলো বিছানাগুলো তুলে নিই, বিছানাটা এখন তোলা হয়নি এখনো, জানো তো জামা কাপড়গুলো অনেকটা কাচার কথা ছিল, কিন্তু আজকে আর কেচে দিলাম না, যেহেতু সকাল থেকেই দেখছি বৃষ্টি, আর এত বৃষ্টি হচ্ছে আমার মনে হয় কাঁপ লাগছে জানো তো, মনে হয় সেই শীতকাল চলে এসছে। তো চলো আর বেশি কথা বলবো না, বিছানাটা তুলে নিই। বিছানাটা তুলে নিয়ে আমি খেয়ে নেবো কিছু, যেহেতু অল্প কিছু খাবো। বাড়িতে আসবো তিনটের সময়, আবার খিদে পেয়ে যায় জানো তো। আর একটা করে বিস্কিটের প্যাকেট সবসময় আমি ব্যাগের মধ্যে রাখি, কখন যে খিদে লেগে যায় না আমি বুঝতেই পারি না। আর মাম্মাম সকালবেলা উঠে ওই একটু জল আকে এক জানো তো, এখন সেই কিছু খাওয়ার আমার টাইম থাকে না, মনে হয় কখন যে কাজগুলো কমপ্লিট করব সেটাই মনে থাকে, আর কিছু মনে থাকে না। মাম্মামকে দিয়ে এসছি নিচে, তো নিচে তো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো আমি আবার খেতে চলে এসেছি, যেহেতু বার হবো। তো মা বলছে না আমি করছি, তুই খেয়ে টেয়ে বার হয়ে যা, আজকে আমার খুব খুব দেরি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে গরম গরম তরকারি, আমার মনে হয় গাল পড়ে যাবে। এখান থেকে দেখতেছো মানে ভাত তরকারি দিয়ে একটা আগুন টাইপের দেখো ধোঁয়া টাইপের উঠছে, মানে এত গরম, মানে রান তরকারি নামিয়েছি যেহেতু দেরি হয়ে গেছে, তো তার জন্য আমি ঝটপট করে দুটো কিছু খেয়ে বার হয়ে যাব। আর অরিন্দমকে বললাম আজকে আমাকে একটু দিয়ে আসবে, তো অরিন্দম দিয়ে আসে, কিন্তু আজকে অরিন্দমের না কাজ ছিল, তবু অরিন্দম বলছে আমার খুব দেরি হয়ে গেছে জানো তো। আর বুধবার দেরি হলে আজকে কিন্তু সবারই কথা শোনাবে, কিন্তু আমাদের নিয়ম সাড়ে দশটার মধ্যে পৌঁছতেই হবে। সেন্টার আমাদের কিন্তু সাড়ে নটায়, আমরা কিন্তু দশটার মধ্যে গেলেও যেহেতু দশটার মধ্যে তো কোনো মারা আসেই না, তার জন্য কোনো সমস্যা হয় না। তো চলো আমি রেডি হয়ে গেছি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
অনেক দেরি হয়ে গেছে, তো বার হবো, চলো।